এর আগে কয়েকবারই এই পিঠেটা তোমাদের সাথে শেয়ার করেছি। বানাতে বেশি একটা টাইম লাগে না, আর তেমন কিছু লাগেও না। তাই ভাবলাম ছেলে যখন বায়না করছে তো ওর বায়নাটা একটু শুনি। যেহেতু বৃষ্টি হচ্ছে, ঘরেও বসে রয়েছে, তো কিছু কলা ছিল ঘরে, এক কিলো মতো গেল হাটে নিয়ে এসেছিলো, তার থেকে ছটা কলা বেঁচে আছে। কলাগুলো ছিল বেশ বড় বড়, তার জন্য বেশি একটা যে কম হবে বা বানানো যাবে না এরকমটা কিন্তু নয়। তাই ওর বাবাকে বললাম একটু চিনি আর একটু ময়দা নিয়ে আসতে, কিন্তু ওর বাবা এক কিলো মতো চিনি আর এক কিলো মতো ময়দা এনে দিয়েছে। তার উপর দেখছি তেলটা একটু কম আছে, তাই বললাম, তো ও আবার তেলটা আনতে গেছে। আর এদিকে কলা আর চিনিটা এখন মাখিয়ে নিচ্ছি, কারণ একটু টাইম লাগবে চিনিটা গলতে। তাই ভালো করে কলার সাথে চিনিটা চটকে নিলে আর ভিতরে যে একটা শক্ত টাইপের থাকবে ওটা থাকবে না। ভালো করে মাখানো হয়ে গেলে পেস্টটা খুব মানে মিশে যাবে চিনির সঙ্গে কলাটা। ভালো করে মিশিয়ে নিলে পিঠেটাও বানাতে ভালো হবে আর খেতেও ভালো লাগবে, ওই জন্য। এবার চিনি আর ময়দা আর কলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, তার সাথে স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে। আর এই আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টিটা, এই দেখছি মেঘ, এই দেখছি বৃষ্টি, কিন্তু এই দু তিন দিন ধরে নিম্নচাপ শুরু হয়েছে, ওই জন্য বৃষ্টিটা হচ্ছে, দুই একটা সময় কমছে। তার মধ্যে বাবুকে একটু স্কুলে দিয়ে আসা হয়েছে। স্কুল থেকে তো বাবু এসে দেখে খুব খুশিই হবে। এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেলটা দিয়েছি আর একটুখানি নুন দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। আর এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এটা মাখিয়ে ঢেকে রাখা হয়েছিল। একটু অনেকটা সময় নিলে পিঠেটা ফুলে যায় এবং ভালো হয়, ওই জন্য আধা ঘন্টা টাইম হাতে নিয়ে নিয়েছিলাম। আবার দেখো তেলটা যেহেতু গরম হয়ে গেছে, একটা একটা করে আমি এবার এইভাবে ময়দা, কলা, চিনি দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম ওই মাখানোটা এবার দিয়ে দিচ্ছি। আর জানো তো, আমাদের বাড়ির পিঠে তেমন একটা বেশি একটা খায় না, কিন্তু কিছু কিছু নতুন আমাদের সদস্য হয়েছে, তারা দেখছি বেশ পিঠে খেতে পছন্দ করছে। যেমন আমার ছোটো নন্দে জামাই, আমার ছেলে, তারপর আমার বাবা বরাবরই পিঠেটা খেতে পছন্দ করে। আর এই দেখো এরকম করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আমার মনে হয় সব থেকে যদি সহজ কোনো পিঠে থাকে, আর একদম যারা কিছুই পারে না পিঠের সম্পর্কে, তারা এই পিঠেটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর ভাবছিলাম প্রথম প্রথম যে পিঠেগুলো হয়তো অল্প কিছু পিঠে হবে, কিন্তু এখন দেখছি অনেকগুলো পিঠে হয়েছে, আরও তো কত বাকি রয়েছে বানাতে। আর দেখো নিচের পাশটা একটু লাল লাল হয়ে গেছে, তার জন্য আমি এবার একটু উল্টে দিচ্ছি। আর উল্টে দিলে পরে তারপরে একটুখানি নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে, আর আমি নামিয়ে নেব। আর আমার বাবুটাই এমনই হয়েছে যে ওর ঘুমের ঘরে বা পিঠের নাম নিলেই ওর সামনে ওর মন চায় পিঠে খেতে। ও যে কখন পিঠে খেতে চাইবে আমাদের কারোরই জানা নেই। আর দেখো দেখতে দেখতে অনেকগুলো পিঠে আমি ভেজে নিয়েছি, আরও অনেক রয়েছে কিন্তু। এই দেখো এদিকে কড়াইতে ভাজা হচ্ছে, তাতে আরও হচ্ছে, এই যে এখনও সেই মাখানোটা এখনও রয়েছে অনেকটা। আর এই দেখো এক গামলা পিঠে হয়ে গেছে, আর এখনও বাকি আছে অনেকগুলো। এরপরে বাবুকে আবার আনতে যাব পিঠেগুলো বানিয়ে, ওর বাবা তো বাড়িতে নেই, একটা কাজে বেরিয়েছে। আর এই যে দেখো এই টিফিন বক্সে কিছু পিঠে দিয়ে দিলাম, কারণ আমার শাশুড়ি মা আমার বড় ননদের বাড়ি যাবে, তাই ওদের দুটো মেয়ের জন্য কিছু পিঠে পাঠিয়ে দিলাম। এই যে দেখো বাবুকে আমি নিতে এসেছি, ওর কত কি
এই দেখো কি জিনিস,
কি?
কিনেছে না কিনেছে, কি করেছে কি খেয়েছে, সেই সব আবার বাড়ি এসে আমার সঙ্গে গল্প করে।
স্পাইডারম্যান না আবার সামনে
তবে ওর কথাগুলো শোনো।
এই বুবা খাবা খাবা
হুম
ভালো না?
হুম
অনেক সুন্দর দেখতে না?
হুম হুম।
তাদের লাগাই দিয়ে আসছো যাবো কেন? বৃষ্টি তো চাবি গলে হয়ে যাবে, চাবি হয়ে যাবে।
ওর কথাগুলো শোনাবো বলে তাই আমি হুঁ হুঁ করে যাচ্ছিলাম, ওর সঙ্গে আমি আর কিছু বলছিলাম না। আমি যদি কথা বলতাম তাহলে ওর কথাগুলো তোমরা কেউ শুনতে পেতে না, ওই জন্য। ওই স্কুলে গিয়ে কি করে না করে, কি খায় না খায়, সব কিছু এসে আমার সাথে শেয়ার করে। আর পিঠে পেয়ে তো খুব খুশি।
হ্যাঁ রে দুষ্টু, কেমন হয়েছে বাবা পিঠে?
হ্যাঁ।
ভালো, টেস্টি?
হুম হুম।
ভাত খাবে না কেন?
না, পিঁপড়ে খাবো হুম হুম।
পিঠে খাবে? খুব খুশি। সারপ্রাইজটা কেমন লাগলো? অনেকটা।
ও জানতো না যে আজকেই ওর জন্য পিঠেটা বানাবো। সকালবেলাও বলছিল, আমি হ্যাঁ না কিছুই বলিনি। তার জন্য রাস্তায় বসে ওকে বলছিলাম যে বাবাই তোমার জন্য আজকে সারপ্রাইজ আছে। তা ও বলল ঠিক আছে, কি সারপ্রাইজ? তা বাড়ি এসে আসতে না আসতেই তেলের সেন্টটা পেয়ে ও বুঝতে পেরেছে যে আজকে পিঠে হয়েছে। তবে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।